হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো যে আজকে ভিডিওটি কি হতে চলেছে। হ্যাঁ, আমার বৌমনির আজকে সাজ, তো সেখানেই যাব মামার বাড়িতে। আর মামার বাড়িতে ভীষণ আনন্দ হয়, কারণ মামার বাড়িতে আমাকে সবাই খুব খুব ভালোবাসে। তো সবাই চলে গিয়েছে, আমি এখনও যেতে পারিনি, তা আমিও যাব। আর বাইরে মেঘ করেছে, যে কি করব সেটাই তো বুঝতে পারছি না, যে বৃষ্টি যদি হয় তাহলে কখন যাব, কখন কি করব সেটাই তো ভাবছি। তো কাজ বাজ সব কমপ্লিট, খাওয়া দাওয়া করে স্নান করে ঘরেও চলে এসেছি। আর হচ্ছে ভেবেছিলাম হলুদ শাড়ি পরে যাব, তো এখন হলুদ শাড়িটা পরে যাব না, এমনি নর্মাল একটা হ্যান্ডলুমের শাড়ি আছে ওটাই পরে যাব। বেশি হেভি শাড়ি পরছি না, কারণ বৃষ্টি হলে পারে শাড়ির 12টা বেজে যাবে। তো আলতা পরিনি, আলতাটাও পরে নেবো। আর বৌমনির জন্য গিফট কেনাকাটা সব কমপ্লিট হয়ে গিয়েছে। আলতা সিঁদুর তো মাস্ট দিতেই হবে সাধের অনুষ্ঠানে। তো যাবো এখানে, মেয়েকে রেডি করাবো, দেখি কটা বিড়ির পাতা আছে, কটা বেঁধে নিয়ে তারপরেই যাব।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে বাইরে বেরিয়ে এসে দেখছি প্রচণ্ড মেঘ করেছে। দেখো কালো মেঘ, চারিকোল মেঘ হয়ে গিয়েছে, আর মনে হচ্ছে বৃষ্টি এখনই নামবে। আর বলতে না বলতেই বৃষ্টিও কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। আর জামা কাপড় মেলা ছিল, সেগুলো আমি আবার তুলে নিলাম।
বৃষ্টি চলে এসেছে, এখন কি করে যাব? কালো অন্ধকার হয়ে গিয়েছে, ঘরের মধ্যেটা পুরো অন্ধকার।
প্রথমে কিন্তু আস্তে বৃষ্টি পড়ছিল, তারপরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিলো। একটানা অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়ে গিয়েছে, আর এখন বৃষ্টিটাও থেমে গেছে, আর রেডি হব।
যে ফাইনালি রেডি হয়ে গিয়েছি, এই শাড়িটাই পরলাম।
তা আমি রেডি হওয়ার পরে আমি মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, আর বরমশাই ওইদিকে রেডি হয়ে গিয়েছে, মাথাটা চিরুনিটা করলেই হয়ে যাবে। আর ঘরের বাইরের গেটটা দেওয়া ছিল, সেটা মেয়ে দিচ্ছিল, তো মেয়ে দিতেও পারলো না বলে আমি আবার গেটটা দিয়ে দিলাম টেনে। তার কারণ হচ্ছে মা দোকানের দিকটায় থাকবে, এই দিকটায় আসার সময় পাবে না, তো কুকুর টুকুর যদি ওঠে সেই জন্য বাইরের গেটটাও দিয়ে দিলাম। বেশিক্ষণ আর লেট করব না, মেঘ করেছে, এখনই বেরিয়ে পড়ব। আর আর বরমশাই দুজনেই কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ মেঘ প্রচুর মেঘ করেছে, রাস্তাতেই আছি এখন।
30 জনের বেশি কেউ দেখে না।
তো বেরিয়ে পড়েছি, আর এই যে রাস্তায় প্রচুর জল, সারা রাস্তা জল আর জল। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে
আর এই দেখো রাস্তায় বেরিয়ে প্রচুর জল, আর আমার কাপড় পুরো ভিজে একসা হয়ে গিয়েছিল, সেই জন্য কাপড়টা একটু উঁচু করেই বসতে হয়েছিল, নয়তো সারা রাস্তা জল। আর এই যে এইখানে দেখো মনে হচ্ছে যে দীঘা হয়ে গেছে, এতটা পরিমাণে জল জমে রয়েছে রাস্তাতে, মানে যাওয়াই যাচ্ছে না।
সো ফাইনালি আমরা সমুদ্রটা পার করে চলে এসেছি। আর দেখো কতটা পরিমাণে জল, আসাই যাচ্ছিল না। তো এখন আমরা প্রায় অর্ধেক রাস্তাতে চলে এসেছি এখন, তো প্রায় মামাদের বাড়ি কাছাকাছিতেই।
বাড়ি আসতে 1 ঘন্টা লেগে গেছে।
আর বৌমনির সাত আশীর্বাদ হয়ে গিয়েছিল, তো আমি সেই ভিডিওটি দিয়ে দিয়েছিলাম আমার ফোনে, তো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর তোমরা সবাই আশীর্বাদ করো যাতে বৌমনির সন্তান ভালোভাবে হয়, সুস্থ থাকে এবং ভালো থাকে। তো তারপরে বৌমনিদের বাড়িতেও চলে এসেছি। আর এই যে বৌমনি চেঞ্জ হয়ে বসে আছে, গরম লাগছিল সেই জন্য।
আর
এই যে এটা হচ্ছে দাদা, আর আমার মেয়ে এসেই তো মায়ের কোলে উঠে পড়েছে। তো আমার মাকে তো তোমরা তো চেনোই। আর মামার বাড়িতে এসে সবার সাথে অনেক দিন পর দেখা হলো, বেশ ভালোই লাগছিল। এটা হচ্ছে আমার মায়ের জ্যাঠার মেয়ে, তো এটাও আমার মাসি হয়।
আর সবার সাথে দেখা হয়ে বেশ ভীষণ ভালো লাগছিল, কিন্তু মনটা খারাপ ছিল কারণ মামির শরীরটা সেরকম একটা ভালো ছিল না।
আর জানো তো, মামির হঠাৎ করে স্ট্রোক হয়েছিল, আজ 5-6 মাস ধরে অসুস্থ। আর বাঁ দিকটা পড়ে গেছে, বাঁ দিকটায় কোনো কাজ হয় না। আর এই 2 দিন ধরে মামির এই বাঁ হাতটাও কিন্তু ফুলে গিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু ফুলে আছে। আর ব্যায়াম করার ওনারা এসে মামিকে ব্যায়াম করিয়ে করিয়ে এখন একটু হাঁটা চলাটা নিজের মতো নিজে করতে পারে। তো যাই হোক, আমরা আসতে না আসতেই আমার পরপর আবার দিদিও চলে এসেছে। আর এই যে এই দিকটাতে ওই যে ওই মাঝের জন, উনি হচ্ছে আমার জামাইবাবু, দিদি, আর এই যে এদিকেরটা হচ্ছে আমার মামা বাড়ির দাদু, আর ওটা হচ্ছে ছোট মামার বৌমা, বড় বৌমা। তো নতুনই বিয়ে হয়েছে, তো ক্যামেরার সামনে একটু লজ্জাই পাচ্ছিল। তো তারপরে সবাই কিন্তু খেতে বসে পড়েছে, আমি দিদি একটু পরেই বসবো, ওরা খেয়ে নিক তারপরে। আর তারপরেই আমি, বাবা, দিদি, দিদির মেয়ে, আমার মেয়ে, এই পাঁচজন মিলেই খেতে বসে পড়েছি। আর খাবারের মেনুতে ছিল পটল চিংড়ি, মুগের ডালের মুড়ো ঘন্ট, মাছের ঝোল, মাছ, দই, চাটনি, পাঁপড়। তো এইগুলোই খাওয়া দাওয়া করেছি আজকে। আর আমরা খাওয়া দাওয়া করে একটু বসে বৌমনিদেরকে টাটা দিয়ে বাড়ির জন্য বেরিয়ে পড়ছি, কারণ একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন আর যেতে পারবো না, সমস্যা হয়ে যাবে। কারণ ছোট মেয়ে তো বৃষ্টি আসলে ভিজলে পারেই ঠান্ডা লেগে যাবে, সেই জন্য। তো আমাদের সাথে দিদিও বেরিয়ে পড়েছে।
চলে গেলাম মা।
আর এই যে এটা হচ্ছে আমার মামার মেয়ে, তো খাবার দাবার দেওয়া ধাওয়া করছে, তো বললাম যে চলে গেলাম, তা দিদি একটু হাই করে দিল। আর আজকে জানো তো দুই জামাই সেম সেম ড্রেস পরেছে, তো ভীষণ ভালো লাগছিল দুজনেরই। আর এই যে এনাকে দেখো, জুতো না পরেই হাফ জুতো পরেই বসে আছে। আর এটা হচ্ছে মামাদের বাড়ির পাশেই একটা মাসির মেয়ে, তো ভীষণ কিউট। জানি না কেন ভিডিও অন করলে জামাইবাবু লজ্জা পেয়ে যাচ্ছে, তো ওনাকেও একটু দেখিয়ে দিলাম।
হাই করে দাও, হাই। সবাই চলে যাচ্ছে এখন।
পরে লেকচার মারবে। ঠিক আছে।
তো আমরা সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম। দিদি বেরোবে সেজন্য গাড়ির কাছে দাঁড়িয়ে আছে, তো দিদিও বেরিয়ে পড়বে, বাড়ি চলে যাবে। তো আমরা এদিক দিয়ে যাচ্ছি, দিদিরা আমাদের পিছনের রাস্তা দিয়ে চলে যাবে। আর মামা বাড়ি থেকে বাড়ি আসার সময় কিন্তু ভীষণ মন খারাপ করছিল, কারণ কবে আবার যাব, যেতে পারবো কিনা তার নিয়ে ঠিক সেই জন্য।
মাত্র বাড়িতে এসে এই যে পৌঁছালাম, এখনই আসলাম। তো কাপড়টা ছেড়ে নিই, চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে আবারও আসছি। তো আমি চেঞ্জ হয়ে গিয়েছি, আর চেঞ্জ হয়ে তারপরে তোমাদের সাথে আর কোনো কথা হয়নি। তো এখন বাজে 10টা মতন বাজে, তার আগে মেয়েকে একটু খাইয়ে দিয়েছি, নয়তো রাতের বেলা খিদে পেয়ে যাবে সেই জন্য। আর এখন আমরা ঘুমোতে চলে এসেছি। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশানটি তোমাদের আগে পৌঁছায়। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন টাটা, বাই, গুড নাইট। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। বাই।